শনিবার সকাল থেকে উত্তর দিনাজপুর জেলার দুটি গুরুত্বপূর্ণ স্টেশনে সাধারণ মানুষের দাবি অনুযায়ী দুটি ট্রেনের স্টপেজের উদ্বোধন করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এরপরে রায়গঞ্জের চণ্ডীতলায় নিজস্ব কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি। সাংবাদিক বৈঠকে সাংসদ জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলা রেল মানচিত্রে অনেকটাই পিছিয়ে ছিল, সেক্ষেত্রে অনেক নতুন নতুন স্টপেজ এবং ট্রেন চালু হয়েছে। শনিবার সকালে পাঞ্জিপাড়া স্টেশনে মালদা ইন্টারসিটি স্টপেজ এবং কানকি স্টেশনে বালুরঘাট ইন্টারসিটি স্টপেজ উদ্বোধন করা হলো। সন্ধ্যায় বাঙালবাড়ি স্টেশনে কুলিক এক্সপ্রেসের স্টপেজ চালু হবে। জেলাবাসীর দীর্ঘদিনের আরেকটি দাবি ছিল ব্যান্ডেল কুলিক এক্সপ্রেসের স্টপেজ চালু করার। তিনি জানিয়েছেন, সেই অর্ডার ইতিমধ্যে রেল মন্ত্রকে পাশ হয়ে গিয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই ব্যান্ডেল স্টেশনেও কুলিক এক্সপ্রেসের স্টপেজ উদ্বোধন হবে। প্রসঙ্গত, রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুর জেলায় রেলের উন্নয়নের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করেছেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। রেল মন্ত্রক থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে এসেছেন তিনি, তারই ফলস্বরূপ এই নতুন স্টপেজগুলির উদ্বোধন। সাংসদের এ বিষয়ে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে শুনে নেব।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমাদের জেলা রেল মানচিত্রে অনেকটাই পিছিয়ে ছিল। সেই ক্ষেত্রে অনেক নতুন নতুন যেমন স্টপেজ হয়েছে, ট্রেন চালু হয়েছে। আজকেও সকাল থেকে আমি যেরকম পাঞ্জিপাড়া আমাদের একটা স্টেশন, গুরুত্বপূর্ণ স্টেশন, গোয়ালপোখর বিধানসভার মধ্যে পড়ে, সেই পাঞ্জিপাড়া রেল স্টেশনে আজকে থেকে মালদা ইন্টারসিটি দাঁড়াবে সেই স্টপেজের আজকে ট্রেন দাঁড়ালো, আমরা ফ্ল্যাগ দেখিয়ে এলাম। তার সাথে সাথে আমাদের কানকি স্টেশন, যেটা কানকি ধাম, যেখানে ম্যাক্সিমাম ডেভেলপমেন্ট এখন শুরু হয়েছে। একদিকে দুটো আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে, তার সাথে নতুন করে এফওবি হচ্ছে। এর আগে ওখানে কলকাতাগামী ট্রেন দাঁড়িয়েছে, ইন্টারসিটি দাঁড়িয়েছে। আজকে ওদের ডিম্যান্ড ছিল বালুরঘাট ইন্টারসিটি, সেটাও আজকে সেখানে স্টপেজ দেওয়া হলো এবং তার ফ্ল্যাগ অফ করা হলো। ঠিক তেমনি আজকে সন্ধ্যায় আমাদের হেমতাবাদ বিধানসভার যেটা বাঙালবাড়ি স্টেশন, সেখানে খুব দীর্ঘদিনের দাবি ছিল কলকাতাগামী ট্রেনের স্টপেজের, সেটার থেকে আজকে থেকে সেখানে কুলিক এক্সপ্রেস দাঁড়াবে। তার সাথে আমাদের জেলাবাসীর দীর্ঘদিনের আর একটা দাবি ছিল কুলিক এক্সপ্রেস যেটা, সেটা আমাদের ব্যান্ডেলের স্টপেজের জন্য অলরেডি সেই অর্ডার হয়ে গেছে, আগামী থেকে।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের উত্তর দিনাজপুর জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র 45,000 টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।